কিছু গাড়ি আছে যেগুলো হয়তো কিনা দামে ছেড়ে দিব। আসলে এত পরিমাণ গাড়ি ঈদকে কেন্দ্র করে গাড়িগুলো কেনা হয়েছে, তো যার যেই গাড়ি লাগুক metro cars এ ভিজিট করলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে একটা না একটা গাড়ি পছন্দ হবে, আর প্রাইস নিয়ে ভাববে না, তো কম বেশ করে আমরা দিয়ে দিব। যাদের লোন হচ্ছে না তাদেরকে লোন সহকারে আমি গাড়ি দিতে পারবো। লোন
চাকাগুলো মনে হয় যে ট্রাকের চাকার থেকেও বড়, এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভাই অনেক, মানে নর্মাল মানুষ এখান থেকে ঢুইকে ওদিক দিয়ে বেরিয়ে যেতে পারবে।
এটা পাহাড় পর্বত রাঙ্গামাটি খাগড়াছড়ি যদি মানে কেউ যদি যায়,
হ্যাঁ, যেখানে মন চায়।
অন্যান্য জায়গায় এই গাড়িগুলোর দাম দেয় 21 থেকে 22 বা 23 লাখ টাকা, আর আমরা এখানে গাড়ির দাম দিয়ে দিয়েছি 20 লাখ টাকা।
এটা হচ্ছে 15 মডেলের তেলের ভেজেল। অন্যান্য জায়গায় দেখবেন যেগুলোর দাম দেওয়া আছে আপনার 21, 22, 23, বাট এটার তারা দাম দিচ্ছে মাত্র 19,50,000। যারা গাড়িটা দেখতে আসবেন এক দেখাতেই পছন্দ হয়ে যাবে, মানে কালারটা এত সুন্দর।
কালারটা দেখেন,
আমরা সিয়েন্তা দেখাবো, সিয়েন্তা টোটাল তিনটা আছে, ঠিক না?
সিএন তো আমার জিএল সুপার জিএল।
সুপার জিল, এটা মডেলের কত? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো metro cars এ যখনই আসি দেখি প্রচুর পরিমাণে গাড়ি থাকে। আজকের গাড়ির পরিমাণ আরেকটু বেশি আছে এবং আজকে কিন্তু আপনাদের জন্য বেশ কিছু চমক থাকবে। সো দয়া করে ফুল ভিডিওটি দেখবেন, একটা না একটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের আজকের এই ভিডিওতে পছন্দ হয়ে যাবে। এইরকম একটা গাড়ি ভিডিও করছিলাম না ভাই, ওটা কালার কি ছিল?
ব্যাগ গাড়ি, জি জি, ব্ল্যাক কালার ছিল, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 21 মডেল, এটা হলো 22 মডেলের গাড়ি।
ব্ল্যাক ছিল, তো ওটা তো সোল্ড আউট হয়ে গেছে। ওটা ছিল মানে 21-এর মডেল, এটা হচ্ছে 22-এর মডেলের গাড়ি।
জি
আর আজাদ ভাইয়ের শোরুমের ভিডিও করলে ম্যাক্সিমাম মানুষ কমেন্টস করে যে ভাই অন্যান্য শোরুম থেকে দাম অনেক রিজনেবল ভাইয়ের, এবং এই শোরুমে যাওয়া যায়, এবং আসার পর তো ভাই আরো কিছু কমান, ঠিক না?
জি জি, হ্যাঁ অবশ্যই ভাই, দাম নিয়ে বাঁধবে না, সীমিত লাভ করে আমি গাড়ি ছাড়ি।
মানে দাম নিয়ে আশা করি বাঁধবেন আপনাদের সাথে,
আমার টার্গেট হলে গিয়ে সেলটা বেশি, লাভটা কম।
লাভটা কম। এবং আজকে তো মনে হয় হিউজ পরিমাণে গাড়ি আছে ভাই,
জি জি জি, এত পরিমাণ গাড়ি আলহামদুলিল্লাহ। আমার ওই মেট্রো কার 1 2 দুইটা মিলিয়ে প্রচুর গাড়ি এবং বাইরেও প্রচুর গাড়ি রাখা আছে।
প্রচুর গাড়ি আছে। তার মানে কেউ যদি টাকা নিয়ে ঢোকে একটা না একটা গাড়ি নিয়ে যাবে।
জি জি, গাড়ি যার যেই গাড়ি যে বাজেটের লাগুক না কেন, আশা করি ইনশাল্লাহ কোনো না কোনো গাড়ি পছন্দ হবে, বাজেটে প্রাইস নিয়ে বাঁধবে না।
আচ্ছা, সো এইটাই দেখানো শুরু করি, এখান থেকে শুরু করি না ভাই?
জি, বেগ গাড়িটা 2022 মডেলের গাড়ি,
আচ্ছা, সো এটা হচ্ছে 2022 মডেলের বাইক গাড়ি। এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2023-এ রেজিস্ট্রেশন করা, 2000 সিসির গাড়ি, বাট ব্যাংক লোন আছে।
23-এ, সিসি হচ্ছে 2000। আচ্ছা আচ্ছা, ব্যাংক লোন করা আছে। আর এটা হচ্ছে আপনার জিপ গাড়ি যে রুবিকন আছে না, ওইটারও সেম টু সেম গাড়ি।
জি
রুবিকন একটা 22-এর মডেল কিনতে গেলে মনে হয় 1.5 কোটি টাকা লাগে বর্তমানে, বাট ওটার থেকেও তিন ভাগের এক ভাগ থেকেও আরো কম দামে পাবেন।
জি জি, এক ভাগ দিয়ে, জি জি,
সো গাড়িটা আমি একটু দেখাই, গাড়ির আউটলুক কিন্তু খুবই সুন্দর, হেভি একটা গাড়ি। চাকাগুলো মনে হয় যে ট্রাকের চাকার থেকেও বড়, এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভাই অনেক, মানে নর্মাল মানুষ এখান থেকে ঢুইকে ওদিক দিয়ে বেরিয়ে যেতে পারবে।
এটা পাহাড় পর্বত রাঙ্গামাটি খাগড়াছড়ি যদি মানে কেউ যদি যায়, বড় বড় আপনার এই যে ঠিকাদাররা যারা আছে, বিভিন্ন জায়গায় যেতে হয়, গ্রাম অঞ্চলে যেতে হয়, তো আপনার ইজিলি যেতে পারবে আর হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেখানে মন চায়। হ্যাঁ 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 হ্যাঁ, ইজিলি আপনারা এটা মুভ করতে পারবেন। এবং এই গাড়ি দেখলে মনে হয় ডান বামের গাড়ি মানে সাইড দিয়ে দিবে, ঠিক না ভাই?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই,
এবং যে কোনো মানুষের তাকাতে বাধ্য। দেখেন হেভি একটা গাড়ি, এবং দেখেন এটা একটা ফরচুনা বা প্রাডো, ওগুলো থেকেও বড় গাড়ি এটা।
জি হ্যাঁ হ্যাঁ, ফরচুনা, জি জি হ্যাঁ।
প্রাইস কেমন পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলে গিয়া 37 হলে গিয়া আপনার ডাউন পেমেন্ট।
আচ্ছা,
ডাউন পেমেন্ট 37 লক্ষ টাকা দিয়ে গাড়িটা নিতে পারবে, বাকিটা হ্যাঁ
আর বাকিটা হচ্ছে ব্যাংক লোন। আচ্ছা, তার মানে হচ্ছে এখন যদি আপনাকে এই টাকাটা দেয় আপনি এটা দিয়ে দিবেন, আর বাকিটা হচ্ছে ব্যাংক আস্তে আস্তে দিবে মাসে মাসে।
হ্যাঁ এই গাড়িটা নিয়ে নিতে পারবে ব্যাংকে, হ্যাঁ হ্যাঁ, মাসে মাসে কিস্তি কন্টিনিউ।
আচ্ছা, আর এখানে আমরা একটা ফরচুনার গাড়ি দেখাবো।
ফরচুনা, হ্যাঁ, 2009 মডেলের গাড়ি, এটা 9 ইয়ার রেজিস্ট্রেশন করা গাড়ি। এই গাড়িগুলো ইন্ডিয়াতে এত পরিমাণ চাহিদা, ব্যয়বহুল চাহিদা এই গাড়িটার।
হ্যাঁ, মানে প্রাডো থেকেও চাহিদা বেশি ভাই,
হ্যাঁ, প্রাডোর থেকে চাহিদা বেশি। আর জি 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 হ্যাঁ,
মিডল ইস্টও কিন্তু অনেক চলে ভাই গাড়ি। এটা মডেল কত? 9।
এটা হলো গিয়ে 2009 মডেলের গাড়ি, 9 ইয়ার রেজিস্ট্রেশন করা, 7 সিটার গাড়ি।
আচ্ছা, 7 সিট। আচ্ছা, 7 সিট। ভিতরে যদি দেখে, ভিতরে দেখতে পাচ্ছেন ভেজ ইন্টেরিয়র উডেন আছে এবং খুবই ওয়েল মেনটেন করা একটা গাড়ি দেখতে পারেন আপনারা। আর এটা হচ্ছে 7 সিট। সিসি কত ভাই এটা?
এটা সিসি 2700 সিসির গাড়ি।
প্রাইস কেমন পড়বে?
প্রাইস পড়বে হলে গিয়ে এটা আপনার 35 লাখ টাকা, তো 35 লাখ টাকা, 33 লাখ টাকা হলে গিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো হচ্ছে তেলের ভেজেল।
ভেজেল,
আর ভাইদের কাছে হাইব্রিডও আছে, এটা মডেলের কত?
জি, এটা মডেল 15 আর রেজিস্ট্রেশন 19, 19-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, 19 হচ্ছে রেজিস্ট্রেশন। তো যাদের হাইব্রিড নিয়ে আপনার টেনশন হয় তারা কিন্তু তেলের গাড়ি নিঃসন্দেহে দেখতে পারেন। আর তেলের গাড়িতে একটু কম পাওয়া যায়। আর এই গাড়িটা কিন্তু আপনার অন্যান্য শোরুমে যে দামে সেল করে ওখান থেকে অনেক কমে পাবেন। হ্যাঁ, প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন।
জি জি, 19,50,000 টাকা।
দাম কত পড়বে আজাদ ভাই? তো 19,50,000 টাকা। এটা অন্যান্য শোরুমে আপনার 22, 22.5, 23, মানে 21-এর নিচে কোথাও নাই।
জি জি, না না না, জি
আর ভাই দিছে 1950, আসলে আবার কিছু অনার করবেন।
অবশ্যই কিছুটা অনার করব। আচ্ছা, আমার একটু কাস্টমার ভিতরে বসা আছে, তো ওই ছোটো ভাই এখন কন্টিনিউ করবে।
ভাই কোনটা থেকে শুরু করবেন? এটা থেকে।
হ্যাঁ,
তো খুবই চমৎকার একটা কালারের হ্যাভেল H2 না, panoramic sunroof সহ।
S2
এটা মডেলের কত?
2020-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, মাইলেজও 20,000, 20,000 চলছে।
20,000 কিলো চলছে। তো মাত্র 20,000 কিলো চলা গাড়ি, আসলে এটা তো কিছুই না, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসে। গাড়ির কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং সব থেকে হাই প্যাকেজের গাড়ি মনে হয় এটা, ঠিক না? চাকাগুলো দেখতে পাচ্ছেন, সিসি 1500।
সিসি কিন্তু 1500, চাকাগুলো, হ্যাঁ সিসি কিন্তু 1500।
সো যারা একটা জিপ গাড়ি খুঁজতেছেন বাট সিসির টেনশনে অনেকে কিনতে চান না, তারা এটা দেখতে পারেন।
কালারটাও কিন্তু সুন্দর।
কালারটাও সুন্দর, মাইলেজ হচ্ছে 20,000 এবং গাড়িটা খুবই খুবই ভালো আছে। মানে এই যে দরজাগুলো ভাই মনে হয় যে এখনও নতুন, মানে হার্ড, প্রচণ্ড হার্ড দরজা, মানে মনে হচ্ছে যে নতুন গাড়ি একটা দেখতেছি। আর যে ভদ্রলোকই গাড়িটা চালাইছেন উনি অনেক মেনটেন করে চালাইছেন, নাহলে এতটা ফ্রেশ থাকা সম্ভব না একটা গাড়ি। এবং গাড়ির একটা আপনার স্মেল পাওয়া যাচ্ছে। ব্যাকডাল খোলা যাবে?
হ্যাঁ শিওর।
আচ্ছা, ওই সময় তো অনেক সময় লাগে যায় পিছনে গাড়ি। তো এনিওয়ে দেখাই, এই যে দেখেন, এবং পিছনে থেকে কিন্তু নতুন যে গ্রানটা সেটা আসতেছে।
এখনো তেলের ড্রাইভ দেখেন, সব কিছু অরিজিনাল, চাকাটাও কিন্তু নামানো হয় নাই।
আচ্ছা দেখেন, এগুলো কিছুই মনে খোলা হয় নাই না, চাকানো নামানো হয় নাই। সো দেখতে পারেন গাড়িটা, হ্যাভেলের তো অনেকেই এখন কিনতেছেন। প্রাইস কেমন পড়বে এটার?
ঈদ উপলক্ষে আমরা 25 লাখ আজকে রাখছি, আসলে কমবে।
আচ্ছা, 25 লক্ষ হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে। আমরা মনে হয় প্রথম থেকে শুরু করি, কারণ ওখানে কিছু গাড়ি আজাদ ভাই রেখে আসছে, ওগুলো আমরা একটু দেখায় দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। লাইক এই যে এটা হচ্ছে আপনার মড প্রিমিয়াম না, নিশান এক্সট্রেইল, সব থেকে হাই প্যাকেজের না?
নিচে হ্যাঁ, সবচেয়ে হাই প্যাকেজের।
তো এটা হচ্ছে সব থেকে হাই প্যাকেজের। আমি একটু গাড়িটা দেখাই। এবং প্রথমে যখন আমি শোরুমে আসছি, আজাদ ভাই বলতেছে যে ভাই এই গাড়িটা কিন্তু মানে যে চালাইছেন মানে আমাদের পাশেরই লোক এবং খুবই যত্ন সহকারে চালাইছেন, এই গাড়িটা আপনি দেখেন। তো আমার কাছে পরে দেখলাম যে না আসলে গাড়িটা অনেক ভালো, অরিজিনাল কালারেই আছে। এবং বাজারে 8-10টা যদি মোট প্রিমিয়াম দেখেন, আমার মনে হয় ওখান থেকে 1-2টা মানে যদি ভালো হয় ওর মধ্যে এটা হবে। এবং টুকটাক হালকা স্ক্র্যাচ আছে, যেহেতু অরিজিনাল কালারের জন্য রং করা হয় না এটা।
না না না, এটা অরিজিনাল কালার রাখা হয়েছে এখনো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মোট প্রিমিয়াম এই চাকাটা আসে আর কি।
আর চাকার রিমটা দেখা যায়, চাকার রিম।
আর এখানে দেখেন লেখা আছে মোট প্রিমিয়াম। এ হচ্ছে ভিতরের কন্ডিশন, প্যানোরামিক সানরুফ,
সানরুফ, ব্যাকডালা পাওয়ার, 360 ক্যামেরা, 360 ক্যামেরা।
ব্যাকডালা হচ্ছে পাওয়ার, 360 ক্যামেরা, এটা তো থাকবেই।
হ্যাঁ, ব্যাকডালা এটা প্রাইস পড়ে যাবে 25 লাখ 50, 27 লাখ 50, আসলে কমবে।
প্রাইস কেমন পড়বে? আচ্ছা, আর আমরা এখন একটা হ্যারিয়ার দেখাবো। এটা হচ্ছে কত মডেল?
অ্যাডভান্স প্রিমিয়াম 2019-এর
তো এটা হচ্ছে 2019, এরপরে হচ্ছে নিউ শেপ আসে, ঠিক না?
নিউ শেপ,
সো 19-এর মডেল যদি একটা রিকন্ডিশন কিনতে যান, যে প্রাইস পড়বে ওখান থেকে অনেক কমে, মানে অ্যাজ লাইক রিকন্ডিশন গাড়ি আপনারা পাবেন।
কমে
কারণ এটার মডেলের হচ্ছে 19, রেজিস্ট্রেশন কত 24।
24-এ চলে না এটা একটা।
তো বেশি একটা তো চলে না এই গাড়ি। এবং আপনার এটা হচ্ছে মডেলিস্টা বডি কিট, মানে ফুল লোডেড বলতে যেটা বোঝায়, একবারে ফুল লোডেড গাড়ি। আমি একটু দেখা দিচ্ছি গাড়িটা। Panoramic sunroof, JBL, 360 camera, seat memory সব কিছুই পাচ্ছেন।
360 camera,
মাইলেজ মাত্র 47,000। হ্যাঁ, সো দেখতে পারেন গাড়িটা, আশা করি পছন্দ হবে। আর ব্যাক ডালা হচ্ছে পাওয়ার। প্রাইস কেমন পড়বে এটার?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 68 লক্ষ।
68 লক্ষ টাকা। আমরা এখন একটা এক্সিও দেখাবো। বসেন, ভিতরে বসেন, সমস্যা নেই। এটা হচ্ছে খুবই চমৎকার একটা গাড়ি, একটু আগে আমরা লাইভ করেছি।
2014-এর।
প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং আমার মনে হয় আপনারা যারা গাড়িটা দেখতে আসবেন এক দেখাতেই পছন্দ হয়ে যাবে, মানে কালারটা এত সুন্দর, চাকাগুলো ভালো আছে, আর ভিতরে হচ্ছে পুশ স্টার্ট আছে, খুবই সুন্দর।
কালারটা দেখেন,
প্রাইস কেমন পড়বে?
16 লাখ আস্কিং, আসলে কমবে।
আসলে অবশ্যই অনার করা হবে। আমরা এখন একটা প্রিয়াস গাড়ি দেখাই। এটা হচ্ছে আপনার রিকন্ডিশন ইউনিট, ঠিক না?
হ্যাঁ, 2021-এর, 2021-এর এস টুইং,
মডেলের কত? 2021 এস টুরিং।
অপশন গেট কত?
4 পয়েন্টে।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে 38 লক্ষ।
38 লক্ষ টাকা আস্কিং।
38 লক্ষ।
দেন হচ্ছে আমরা দেখাবো একটা এক্সিও, এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট না?
2017।
আচ্ছা, 17 মডেল, প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে আপনার 19,20,000, আসলে কমবে।
আচ্ছা, আসলে অনার করা হবে। আর এক্সিও কিন্তু আরও অ্যাভেলেবেল আছে। আমরা সিয়েন্তা দেখাবো, সিয়েন্তা টোটাল তিনটা আছে, ঠিক না?
সিএন তো আমাদের টোটাল তিনটা আছে মানে স্পোর্টে, আর বাকিগুলো আছে বাইরে।
আচ্ছা, এটা কত মডেল?
এটা 2000 আপনার 19-এর, 19-এ দুইটা, 18-র একটা। 19-এর একটা পাল কালার, একটা ব্ল্যাক কালার আর একটা জাম কালার, ওটা হচ্ছে পাশে 18।
আচ্ছা, তো এগুলো হচ্ছে সিসি হচ্ছে 1500, 7 সিট। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 27 লাখ 50।
আচ্ছা, আর দেন এটার কত পড়বে?
ওটা 26 লাখ 50।
এটা মডেল কত?
এটা 2000, দুটাই সেম, 19-এর।
আচ্ছা, সেম। আর এটা হচ্ছে প্রাডো 2012, ফুল লোডেড,
2017, 2012-র, 18 পেস্টিপ করা, আপনার 2014-তে রেজিস্ট্রেশন করা, সিসি 2700, সানরুফ আছে।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে 72 লক্ষ।
72 লক্ষ টাকা। আর এখানে একটা হ্যারিয়ার আছে।
হ্যারিয়ার 2000 আপনার 20-এ মডেল, এটা হচ্ছে তেলের অকটেন টাইপ, 4.5-এর, সিসি আপনার রয়েছে তো 2000-ই। আর হচ্ছে যে আপনার এটা প্রাইস দিচ্ছে আমরা 83 লাখ, আসলে কমবে।
আচ্ছা, মোবাইলটা সাইলেন্ট করে দেন, নাহলে আওয়াজ হয়। আর এখানে আমরা দেখাবো একটা হায়েস, এটা হচ্ছে জিএল না?
হাইস। হাইস সুপার জিএল।
সুপার জিএল। এটা মডেলের কত?
সুপার জিএল। 2017-র।
প্রাইস কত পড়বে?
2017 মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, প্রাইস পড়ে যাবে আপনার 25 লাখ।
25 লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর আরও কিছু অনার করা হবে। সো গাড়ি কিন্তু আমরা আরও দেখাবো। আর এত বড় একটা শোরুম, যারা হচ্ছে চান যে একটু মানে খুঁজতে না চান যে এক শোরুমে গিয়ে কিনে ফেলতে, তারা আমার মনে হয় এই শোরুমে আসতে পারেন, কারণ এত পরিমাণ কালেকশন আমার মনে হয় বাংলাদেশে কোনো শোরুমেই নেই। এবং ভ্যারাইটিস কালেকশন, ভ্যারাইটিস বাজেট, মানে আপনার 7 লক্ষ থেকে শুরু হবে, ওই 1 কোটি টাকা পর্যন্ত আপনি যাবেন, সমস্যা নেই। একটা হোন্ডা ফিট দেখাবো,
ক্যামেরাটা একটু উপর করে ধরেন, আপনার কি গাড়ি লাগবে, এক্সিও, এবারে ভেজেল, সব ধরনের গাড়ি আছে, সেলুন, জিপ, এভরিথিং। আপনার তেলের লাগবে না হাইব্রিডের লাগবে, সব দেওয়া আছে, নাই বলতে কোনো শব্দ নাই।
মানে নাই বলে কোনো শব্দ নাই। আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো হোন্ডা এয়ারের।
হুন্ডা ইয়ার 2005-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন করা, আর এলপিজিতে কনভার্ট করা আছে।
তো এটা হচ্ছে সিসি 1500, তেলের গাড়ি।
এলপিজি সিএনজি কিছু নাই, এলপিজি সিএনজি কিছু নাই, সিসি 1500, তেলের গাড়ি।
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার প্যানোরামিক মুন্ডুপ। এটার পিছনের সেটটা আমার কাছে অনেক ভালো লাগে, দেখেন পিছনটা কিন্তু অনেক সুন্দর।
স্পেস কিন্তু অনেক।
প্রাইস কেমন পড়বে এটা?
10 লাখ 50।
10,50,000 টাকা। দেন যাদের বাজার একেবারেই কম তাদের জন্য একটা প্রোবক্স আছে, টাকা কমানোর মেশিন। এটা মডেল কত? 5 না?
আর ওটা 2005-এর।
এটা রেজিস্ট্রেশন কত?
8-এ।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে আপনার 7 লাখ, আসলে কমবে।
আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো একটা বক্স ওয়াগন।
বক্স ওয়ার্গান। 14-এর মডেল, 14 রেজিস্ট্রেশন করা, আপনার সিসি হচ্ছে 2500, আর প্রাইস দিছি আমরা 33 লাখ Asking price.
Asking price. আচ্ছা, এখন আমরা একটা গাড়ি দেখাবো যেটা হচ্ছে আপনার কোনো তেল লাগে না, মানে আপনি একবার যদি চার্জ দেন প্রায় 40 কিলোর মতো যায়।
40 কিলোর মধ্যে করে।
তো সেই ক্ষেত্রে ঢাকা শহরে এত মানে বেশি মুভ করা হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে আপনার তেল ছাড়া এই গাড়িগুলো চলতেছে, আপনার কিন্তু কস্টিংটা কমে যাচ্ছে। এটা জাপানি গাড়ি, Mitsubishi Outlander, 5 seat sunroof. মডেলের কত এটা?
2013।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে 25 লাখ 50, আসলে কমবে।
আর রেজিস্ট্রেশন কত এটা?
2016-তে।
16-তে। আচ্ছা, এখানে একটা ফিল্ডার আছে, এটা হচ্ছে তেলের না?
এটা তেলের।
মডেলের কত?
2014 মডেল, আপনার 18-তে রেজিস্ট্রেশন করা, প্রাইস পড়ে যাবে 18 লাখ 50, আসলে কমবে।
আচ্ছা, আর এখানে হচ্ছে একটা ভেজেল আছে হাইব্রিড, এটার হচ্ছে মডেলের কত?
হাইব্রিড। 2014-এর বেজেল, আপনার 16-তে রেজিস্ট্রেশন করা, সিসি 1500, আর এটা হচ্ছে যে প্রাইস পড়ে যাবে আপনার কত, 15 লাখ 50।
15 লক্ষ 50।
15 লাখ 50।
এখানে একটা এলিয়ন আছে 2013-র পুশ স্টার্ট, এটা হচ্ছে রেজিস্ট্রেশনের কত?
রেজিস্ট্রেশন আপনার 2000 আপনার 17-তে।
প্রাইস কত পড়বে?
বাইশ, এটা 19-এ রেজিস্ট্রেশন করা, 25 স্টার্ট।
আচ্ছা
আর এটা প্রাইস পড়ে যাবে আপনার 22 লাখ 80, আসলে কমবে।
আচ্ছা, 22 লাখ 80। দেন হচ্ছে এখানে আরেকটা প্রিয়াস আছে,
2000 আপনার 20 মডেল, 4 পয়েন্টের, মাইলেজ আছে 76, কত, 74,000, আর প্রাইস পড়ে যাবে আপনার কত, 34 পড়ে যাবে, 34 লাখ।
আস্কিং প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটা এলিয়ন আছে, এটাও সেম 13।
2013, এটাও সেম 13,
সো একটা হচ্ছে সিলভার কালারের 13, আর একটা হচ্ছে আপনার পার্ল কালার। আপনি পার্লও নিতে পারেন, সিলভারও নিতে পারেন। এটাও পুশ স্টার্ট, ঠিক না?
এটাও 25 স্টার্ট।
রেজিস্ট্রেশন কত?
এটা 2017-তে।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে আপনার 22 লাখ 80, আসলে কমবে।
আচ্ছা, 22,80,000 টাকা, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে আমরা একটা এক্সিও দেখাবো,
2000 আপনার 15,
রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 18-তে, প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে 15 তো 16 লাখ 50।
আচ্ছা, 16 লক্ষ 50। আর এখানে একটা গ্রেস আছে
2015-এর 21-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1500 হাইব্রিড, এটা প্রাইস পড়ে যাবে আপনার 17 লাখ 20 হাজার Asking price.
হাইব্রিড, আস্কিং প্রাইস। আচ্ছা, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে আমরা একটা নিশান এক্সট্রেল দেখাবো,
এক্সট্রা 2000 এটা 14-এর তেলের গাড়ি, অকটেন টাইপ, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, প্রাইস পড়ে যাবে আপনার 25 লাখ 50।
তেলের গাড়ি। আচ্ছা, 25 লক্ষ 50। আর এখানে একটা এক্সিও আছে, এটা কি তেলের?
2012-র তেলের, 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, সিসি তো 1300, এটা প্রাইস পড়ে যাবে আপনার 16 লাখ।
আচ্ছা, 16 লাখ টাকা। সো এটা হচ্ছে নিউ শেপের। দেন হচ্ছে এখানে হ্যাভেল S2 আরেকটা আছে।
2016 মডেল, 16 রেজিস্ট্রেশন করা, সিসি 1500, টুইন কালার, সানরুফ আছে, প্রাইস পড়ে যাবে আপনার 20 লাখ আস্কিং, আসলে কমবে।
আচ্ছা, 20 লাখ। আচ্ছা, আসলে গাড়ি তো অনেক, এই জন্য আমরা মডেল আর রেজিস্ট্রিটা বলতেছি আর প্রাইসটা বলতেছি।
শর্টকাটে দিয়ে দিতেছে।
আপনি চাইলে যে কোনো সার্ভিস সেন্টার থেকে এই গাড়িগুলো দেখে নিতে পারেন, সমস্যা নেই। কারণ এর আগে আমি দেখছি যেখান থেকে গাড়ি কিনে মানুষ ওই যে আপনার মাল্টিব্র্যান্ড থেকেও চেক করায়, তো অ্যাভেলেবেল এগুলো চেক করতে পারেন, সমস্যা নেই। যেহেতু সময় অনেক শর্ট, এই জন্য আমরা হচ্ছে আপনার কম করে দেখাচ্ছি। এটা হচ্ছে হাইব্রিড না?
এটা হাইব্রিডটা 2015 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, এটার প্রাইস দিচ্ছি আমরা 23 লাখ 80।
23 লক্ষ 80, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে আমরা একটা অ্যাকোয়া দেখাবো না,
2013, 18 রেজিস্ট্রেশন করা, প্রাইস দিচ্ছি আমরা 12 লাখ 80।
Push start.
25 টাকা।
আচ্ছা, দেন হচ্ছে এখানে আছে
পাজারো জিডিআই 2000 আপনার একের মডেল, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 2000, প্রাইস দিচ্ছি 11 লাখ 80।
Asking price.
Asking price.
আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা রাশ দেখাবো।
2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন করা, সিসি 1500।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি 12 লাখ, 13 লাখ 50।
এটা কি এলপিজি করা আছে?
সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি করা। আর এটা হচ্ছে
BMW 2005-এর মডেল, 6 রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস দিচ্ছি আপনার 25 লাখ।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
Asking price.
আচ্ছা, দেন হচ্ছে আমরা
মিৎসুবিশি পাজারো 6-এর মডেল, 6 মডেল, 8, 6-এর মডেল আপনার 6 রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস দিচ্ছি আমরা 24 লাখ 50।
আচ্ছা হুম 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 আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ, আসেন।
আচ্ছা, দেন হচ্ছে আমরা নোয়াটা দেখাই, কারণ এটা কিন্তু অনেক কম দামে আপনারা পাবেন।
নোয়া
বর্তমান যদি বাজার ঘাটান, আমার মনে হয় 22, 21.5-এর নিচে কোথাও নাই। এটা মডেলের কত?
2012 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, এলপিজিতে কনভার্ট করা আছে, সিসি 2000, প্রাইস দিচ্ছি আমরা 20 লাখ।
সো এটা হচ্ছে 20 লাখ টাকা। আর এখানে আরেকটা সিয়েন্তা আছে, প্রথমে আমরা দুইটা দেখাইলাম, এখন হচ্ছে আরেকটা সিয়েন্তা, এটার মডেল কত?
এটা 2018টা,
আচ্ছা, এটা হচ্ছে বেগুনি কালার, প্রাইস কত পড়বে?
এটা পড়বে 26 লাখ।
26 লাখ টাকা আস্কিং প্রাইস। এখানে একটা হাইব্রিড এক্সিও আছে,
এটা 2014-র গাড়ি, এটা পড়বে 16 লাখ, আসলে কমবে।
14। আচ্ছা, দেন হচ্ছে যাদের বাজেট অনেক কম বাট চান একটু আপগ্রেড মডেল গাড়ি কেনার, লাইক আপনি 2018, 2019, 2020 এই ধরনের মডেল চান, বাট 2020-এর মডেল একটা গাড়ি কিনতে গেলে প্রাইভেট কার মিনিমাম আপনার কত 20 লাখ, 22 লাখ, 25 লাখ এরকম লেগে যাবে, 50 লাখও লাগে। বাট এটা মাত্র 12.5 লক্ষ টাকায় পাচ্ছেন, সিসি 1500, এটা হচ্ছে প্রোটন সাগা, ঠিক না?
প্রোটন সাগা
আচ্ছা, আর মাইলেজও অনেক কম এবং গাড়িটা
20 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা,
যারা এই ধরনের গাড়ি পছন্দ করেন, মানে এক দেখাতে পছন্দ হবে, মানে আসার পর মনে হবে না যে পছন্দ হবে না, মানে গাড়ির কন্ডিশন ওয়াইজ কিন্তু খুবই ভালো আছে, কালারটা সুন্দর, অরিজিনাল কালার, মানে সব কিছু মিলে এক দেখাতে আশা করি পছন্দ হবে। পিছনে খুবই সুন্দর স্পয়লার আছে। প্রাইস কত পড়বে এটার?
12 লাখ 50।
12 লক্ষ 50 আস্কিং, আসার পর কমানো হবে। আর রিজনেবল প্রাইস, হ্যাঁ, প্রতিটা গাড়ি কিন্তু কম বেশ রিজনেবল, আসার পর ইনশাল্লাহ আরও কিছুটা অনার করা হবে।
রহমান রহিম। আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ, metro cars এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। metro cars কিছু নতুন নতুন গাড়ি নিয়ে আসছে, রিকন্ডিশন, ইউজ, কিছু গাড়ি সেলও হয়ে গেছে। তো metro cars যদি গাড়ি কেউ কিছু গাড়ি লোনও আছে, চাইলে লোন সহকারে নিতে পারবে, আর কিছু গাড়ি আছে যেগুলো লোন করেও নিতে পারবে। তো আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে metro cars এ পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। কিছু গাড়ি বাইরে রাখা আছে, আর কিছু কিছু গাড়ি আছে যেগুলো হয়তো কিনা দামে ছেড়ে দিব। আসলে এত পরিমাণ গাড়ি ঈদকে কেন্দ্র করে গাড়িগুলো কেনা হয়েছে। তো যার যেই গাড়ি লাগুক metro cars এ ভিজিট করলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে একটা না একটা গাড়ি পছন্দ হবে। আর প্রাইস নিয়ে ভাববে না, প্রাইস আমরা লাইভে বলে থাকি, কিন্তু কম বেশ করে আমরা দিয়ে দিব। আপনারা metro cars আসেন, ভিজিট করেন, হ্যাঁ শোরুমে আসেন, আসলে কোনো না কোনো গাড়ি পছন্দ হবে।
মানে শোরুমে আসতে হবে আর কি।
আর পছন্দ হলে গিয়ে প্রাইস নিয়ে বাঁধবে না। আশা করি অন্য অন্য শোরুমের চেয়ে ইনশাআল্লাহ আল্লাহর রহমত তুলনামূলকভাবে 20-50 হাজার 1 লাখ টাকা কমে আমি গাড়ি দিতে পারবো। আর যাদের লোন হচ্ছে না তাদেরকে লোন সহকারে আমি গাড়ি দিতে পারবো। লোন করা রেডি করা আছে লোন, অনেকের লোন হয় না, তাদেরকেও আমি গাড়ি দিতে পারবো। চাইলে লোন করেও নিতে পারবে, 70% 50% লোন করেও নিতে পারবেন। তো এইসব আমার জন্য দোয়া করবেন। ঈদের আগে যে গাড়ি কিনতে চাচ্ছেন, যে পুরাতন দিয়ে নতুন গাড়ি কিনবেন, আশা করি আমার কাছে রেডি আছে। অনেকেই দেখা গেল যে ফোর্ডের গাড়িগুলো দেখায় অ্যাডভান্স নেই, কিন্তু সেক্ষেত্রে আমার কাছে রেডি আছে, চাইলে চেক করে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ। তো আপনারা আসেন metro cars এ ভিজিট করেন, আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে গাড়ি পছন্দ হবে কোনো না কোনো গাড়ি।